আসসালামু আলাইকুম, আমি Nabid Khatibi স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের মাদ্রাসার দাখিল'২৫ ব্যাচের কৃতকার্য শিক্ষার্থীদেরকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সার্টিফিকেট প্রদান করা হবে। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিওটি।
আমাদের মাদ্রাসার এবারের রেজাল্টটি ছিল পুরো বাংলাদেশে অন্যতম। মোট পরীক্ষার্থী ছিল 271 জন, এ প্লাস পেয়েছে 143 জন, এ পেয়েছে 125 জন এবং এ মাইনাস পেয়েছে 2 জন। পাশের হার 100%। এই রেজাল্টের কারণে পুরো মাদ্রাসার সুনাম ছড়িয়ে পড়েছে আরও বহুগুণ। 10 মিনিটের জন্য পুরো মাদ্রাসার ক্লাস বন্ধ ছিল। সকল শিক্ষার্থী নিজ নিজ ক্লাসের সামনের বারান্দায় দাঁড়িয়ে সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এটি ছিল সংবর্ধনা অনুষ্ঠানের একটি ইন্টারেস্টিং দিক। সাথে সাথে নাতে রসুলের ধ্বনিতে পুরো মাদ্রাসা আনন্দমুখর হয়ে ওঠে। তারপরে তারা দাখিল'২৫ চিত্র করে। তারপর মূল অনুষ্ঠান জামিয়া অডিটোরিয়ামে শুরু হয়ে যায়। প্রধান অতিথি ছিলেন দৈনিক আজাদীর সম্পাদক জনাব এম এ মালেক। সাথে সাথে আরও উপস্থিত ছিল আঞ্জুমান ক্যাবিনেট বৃন্দ, মাদ্রাসার ক্যাবিনেট বৃন্দ এবং শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা। তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। তারা দাখিল'২৫ শিক্ষার্থীদের পক্ষ থেকে 1,11,111 টাকা লাইব্রেরির জন্য ডোনেট করে। মিলাদ, কিয়াম ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। সো আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।